আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা স্থায়ী চুক্তিতে পৌঁছানোর জন্য ইরানকে তার পারমাণবিক কর্মসূচি পুরোপুরি ত্যাগ করতে হবে বা বাতিল করতে হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ সহকারী স্টিভ উইটকফ। এই স্টিভ উইটকফ ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের যেই আলোচনা শুরু হয়েছে সেখানে নেতৃত্ব দিচ্ছেন। এখন তিনি যে বিষয়টি সামনে নিয়ে এসেছেন তা ইরান এবং যুক্তরাষ্ট্রের আলোচনার মধ্যে নতুন কোনো অচল অবস্থা তৈরি করবে কিনা তা নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে গত শনিবারে যে আলাপ আলোচনা হয়েছে ওমানে, সেটি হলো যে একটা সত্যিকারের আলোচনা শুরু করার জন্য একটা ভিত্তি তৈরি হয়েছে মাত্র, অর্থাৎ দুই পক্ষ প্রথমবার বসেছে। কিন্তু এখন আলোচনার মূল শর্তগুলো সামনে আসবে। আমরা এখন দেখতে পাচ্ছি যে যুক্তরাষ্ট্রের স্টিভ উইটকফ তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন যে ইরানকে অবশ্যই তার পরমাণু সমৃদ্ধ করার এই প্রক্রিয়া থেকে বের হয়ে আসতে হবে। এখন প্রশ্ন হলো যে ইরান কি তার উপরে আন্তর্জাতিক যেসব নিষেধাজ্ঞা রয়েছে সেই নিষেধাজ্ঞা থেকে মুক্তি পেতে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা চুক্তি করার জন্য তার পরমাণু সমৃদ্ধ করার এই কর্মসূচি থেকে বের হয়ে আসবে? কারণ ইরান বলে যে তার এই পরমাণু কর্মসূচি হলো বেসামরিক কাজে ব্যবহার করার জন্যে, অর্থাৎ চিকিৎসা বা বিদ্যুৎ উৎপাদন বা শান্তির জন্যে তারা এটি ব্যবহার করার জন্যে এই প্রজেক্ট তারা চালিয়ে যাচ্ছে। কিন্তু যুক্তরাষ্ট্র এবং পশ্চিমের বিশ্ব, ইসরায়েল, তারা সন্দেহ করে ইরানের এই উদ্দেশ্যের উপরে। তারা মনে করে যে ইরান একটা পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্য বিপুল বিক্রমে এগিয়ে যাচ্ছে। ফলে এখন যুক্তরাষ্ট্র বলছে যে এই প্রকল্প পুরোপুরি বাতিল করতে হবে। তাহলে সুপ্রিয় দর্শক, পুরো বিষয়টি বোঝার জন্য আমরা এখন একটু এক নজরে চট করে জেনে নেই যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণটা আসলে কি এবং ইউরেনিয়াম সমৃদ্ধ করা বৈধ কি অবৈধ, এসব বিষয়গুলো একটু জেনে নিই। ইউরেনিয়াম হলো একটা ধাতু, এটি রেয়ার আর্থ মিনারেলস, খনিজ, এটি প্রকৃতিতে পাওয়া যায়। এখন এই ইউরেনিয়াম পেয়ে গেলেই এ দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায় বা অস্ত্র বানিয়ে ফেলা যায় তা নয়। ইউরেনিয়ামের ভিতরে একটা আইসোটোপ থাকে, তাকে বলা হয় U two thirty five isotope. এই আইসোটোপকে যত বেশি বিশুদ্ধ করা যায় বা সমৃদ্ধ করা যায় বা জড়ো করা যায় তার উপরে নির্ভর করে যে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করা যাবে কি না বা পারমাণবিক অস্ত্র বানানো যাবে কি না। ব্যাপারটা আরো সহজ করে যদি বলি তাহলে হলো এরকম, যখন ধরুন আমাদের ঘরে ভাত রান্না করা হয় তখন চালগুলো বাছা হয়। চালের মধ্যে যদি ধরুন আপনি ভাঙা চালটা ফেলে দিলেন, পোকায় খাওয়া চালটা ফেলে দিলেন, সুস্থ সবল যেই চালগুলো আছে সেগুলো বেছে বেছে আলাদা করে একটা জায়গাতে রাখেন, ঠিক তেমনিভাবে প্রকৃতিতে ইউরেনিয়ামের ভিতরে এই isotope only point seven percent থাকে।
ফলে এটিকে বিশুদ্ধ করে করে বিশুদ্ধ করে করে যত বেশি পরিমাণে isotope U two thirty five জড়ো করা যায়, তাই পরমাণু বিদ্যুৎ উৎপাদন বা পরমাণু অস্ত্র তৈরি করার সম্ভাবনাকে তত বেশি বাড়িয়ে তোলে। সাধারণত বিদ্যুৎ উৎপাদন করার জন্যে এই ইউরেনিয়ামকে থ্রি পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট সমৃদ্ধ করলেই বিদ্যুৎ উৎপাদন করা যায়, কিন্তু পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্যে এটি টু পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট সমৃদ্ধ করলে হয় না, এটাকে নাইনটি পার্সেন্ট সমৃদ্ধ করতে হয়। এই নাইনটি পার্সেন্ট সমৃদ্ধ করাকে বলা হয় উইপন গ্রেড এনরিচমেন্ট, এবং এটিকে আরেক ভাষায় হাই এনরিচমেন্ট ইউরেনিয়ামও বলা হয়। থ্রি থেকে ফাইভ পার্সেন্ট সমৃদ্ধ করা বা বিশুদ্ধ করা ইউরেনিয়ামকে বলা হয় লো এনরিচ ইউরেনিয়াম। এখন এই ইউরেনিয়াম সমৃদ্ধ করা কি বৈধ নাকি অবৈধ? যদি শান্তিপূর্ণ উদ্দেশ্যে, চিকিৎসার জন্যে, গবেষণার জন্যে, বিদ্যুৎ উৎপাদনের জন্যে ইউরেনিয়াম সমৃদ্ধ করা হয় তাহলে তা বৈধ। আবার একটা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা রয়েছে, সংক্ষেপে একে বলে আইএইএ। এই সংস্থার নিয়ম কানুন মেনে তাদের নজরদারির আওতায় যদি কোনো দেশ ইউরেনিয়াম সমৃদ্ধ করে তবে তা বৈধ। পৃথিবীতে একটা চুক্তি রয়েছে, যে চুক্তির নাম হলো এনপিটি বা নন প্রলিফারেশন ট্রিটি। এই চুক্তিতে যারা স্বাক্ষর করেছে তারাও সীমিত পর্যায়ের ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে। তাহলে যারা আইএইএ এর নজরদারির বাইরে গিয়ে গোপনে ইউরেনিয়াম সমৃদ্ধ করে সেটি তাহলে অবৈধ, এবং যারা গোপনে পারমাণবিক অস্ত্র বানানোর জন্য ইউরেনিয়ামকে সমৃদ্ধ করে সেটিও তাহলে অবৈধ। এখন সবচেয়ে বড় যে প্রশ্ন হলো সেটি হলো যে ইরান যে পরমাণু সমৃদ্ধ করছে সেটি কি বৈধ না অবৈধ? এই আলোচনার আগে আইএইএ এর প্রতিবেদন অনুযায়ী চলতি বছরের ফেব্রুয়ারিতে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের পরিস্থিতি কি ছিল সে সম্পর্কে চলুন আমরা আগে জেনে নিই। আন্তর্জাতিক এই সংস্থাটি বলছে যে ইরান এই ইউরেনিয়ামকে সিক্সটি পার্সেন্ট সমৃদ্ধ করে ফেলেছে, এবং আমরা জানি সুপ্রিয় দর্শক, অস্ত্র বানাতে হলে ইউরেনিয়ামকে নব্বই পার্সেন্ট সমৃদ্ধ করতে হয়, এবং বিশ্লেষকরা বলছেন যে সিক্সটি পার্সেন্ট থেকে ইউরেনিয়ামকে নাইনটি পার্সেন্ট সমৃদ্ধ করতে হলে ইরানের আর মাত্র ছয় মাস সময় লাগবে। এখন তাহলে সেই প্রশ্নের জবাব আমরা খুঁজি, ইরান যে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে সেটি বৈধ নাকি অবৈধ? ইরান এবং ইরানের স্ট্র্যাটেজিক পার্টনার রাশিয়া, এই দুই দেশ মনে করে যে ইরান যে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে এটি বৈধ। কি তাদের যুক্তি? তাদের যুক্তি হলো যে ইরান এনপিটি চুক্তি সই করা একটি দেশ এবং ইরান তাদের এই পারমাণবিক কর্মসূচি চালাচ্ছে পুরো বেসামরিক কাজের জন্য, শান্তিপূর্ণ কাজের জন্য। কিন্তু ইরানের কথায় আমরা তো দেখতেই পাচ্ছি সুপ্রিয় দর্শক যে যুক্তরাষ্ট্র, পশ্চিমা বিশ্ব, ইসরায়েল তারা বিশ্বাস করে না। ইরান একসময় সম্মত হয়েছিল যে তারা সীমিত পরিসরে ইউরেনিয়াম সমৃদ্ধ করবে। সেটি দু হাজার পনেরো সালের কথা। তখন ছয়টি বিশ্ব শক্তির ভেতরে একটা চুক্তি হয়েছিল, অর্থাৎ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য দেশগুলোর সঙ্গে ইরানের একটা চুক্তি হয়েছিল, যেখানে ইরান স্বীকার করেছিল যে তারা সীমিত পর্যায়ে ইউরেনিয়াম বিশুদ্ধ করবে, বিনিময়ে ইরানের উপর যেসব আন্তর্জাতিক নিষেধাজ্ঞা রয়েছে সেসব নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়া হবে। দু হাজার আঠারো সালে এসে বর্তমানে যিনি মার্কিন প্রেসিডেন্ট আছেন ডোনাল্ড ট্রাম্প, তিনি প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রকে এই চুক্তি থেকে বের করে নিয়ে যান। এরপর ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করার কাজে গতি বাড়িয়ে দেয়। দু হাজার আঠারো সালে ইরানের হাতে ছিল থ্রি পার্সেন্ট বিশুদ্ধ বা সমৃদ্ধ ইউরেনিয়াম, সেটি এখন বাড়াতে বাড়াতে ইরান সিক্সটি পার্সেন্টে উন্নীত করেছে বলে আইএইএ এই সংস্থাটির প্রতিবেদন অনুযায়ী জানা যাচ্ছে। এখন এই সংস্থাটির যারা পর্যবেক্ষক রয়েছেন তারা তো ইরানে সেটি পর্যবেক্ষণ করতে গেছেন এবং যুক্তরাষ্ট্র অভিযোগ করে যে কখনো কখনো ইরান ঠিকঠাক মতো তাদের পারমাণবিক যেসব প্ল্যান্ট রয়েছে সেগুলো পর্যবেক্ষণ করতে দেয়নি। ফলে যুক্তরাষ্ট্রের সন্দেহ আরও বেড়েছে। এই যে নতুন প্রতিবেদন এসেছে ইরানের সক্ষমতা নিয়ে, এই প্রতিবেদনের পরে পশ্চিমা বিশ্ব এবং যুক্তরাষ্ট্রের উদ্বেগ অনেকখানি বেড়ে গেছে। কারণ যুক্তরাষ্ট্র মনে করে যে ইরান একটি কট্টরপন্থীদের দেশ, এটি যুক্তরাষ্ট্রের মনোভাব, এবং তাদের হাতে যদি পারমাণবিক অস্ত্র যায় তাহলে তা ওই এলাকার সামরিক ভারসাম্যকে নষ্ট করবে এবং বিশ্ব শান্তির জন্য সেটি হুমকি হবে বলে যুক্তরাষ্ট্র মনে করে। সুতরাং যুক্তরাষ্ট্র এখন মরিয়া হয়ে উঠেছে যে ইরানকে তার পারমাণবিক কর্মসূচি থেকে সরিয়ে আনার জন্য। এমনকি ডোনাল্ড ট্রাম্প একটি চিঠি দিয়েছেন এবং তিনি ঘোষণা দিয়েছেন যে দুই মাসের মধ্যে যদি ইরান একটা চুক্তিতে না যায় এই পরমাণু কর্মসূচি সীমিত করার জন্য, তাহলে ইরানে যুক্তরাষ্ট্র আক্রমণ করবে। এবং ইরান বলছে যে এই সামরিক হুমকি এবং সামরিক ব্যবস্থা নেওয়ার যে হুমকি, এ থেকে সরে এলে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের একটা চুক্তি হতে পারে এবং এই চুক্তি হওয়ার জন্যেই যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে আলোচনা চলছে। যে আলোচনার প্রথম ধাপ আমরা গত শনিবারে দেখতে পেলাম, দ্বিতীয় ধাপ আগামী শনিবারে অনুষ্ঠিত হবে এবং এ সময়ের মধ্যেই যুক্তরাষ্ট্রের যিনি আলোচনায় নেতৃত্ব দিচ্ছেন স্টিভ উইটকফ, তিনি এখন বলছেন যে ইরানকে চুক্তিতে পৌঁছাতে হলে এই পারমাণবিক কর্মসূচি পুরোপুরি বন্ধ করতে হবে, অর্থাৎ ইউরেনিয়াম সমৃদ্ধ করার কাজটি বন্ধ করতে হবে। সুপ্রিয় দর্শক, সব তো শুনলেন, আপনার কি মত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক দিন এবং শেয়ার করে এই ভিডিও আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর সবচেয়ে বড় কথা, ভালো থাকুন সব সময়, যে যেখানেই থাকুন না কেন।